Talk show Birds View Bangla একটি ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম, যেখানে বাংলা ও বাঙালির রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এবং সমাজ, বাংলাদেশের এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্ব পরিমণ্ডলে আলাপচারিতা হয়। অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ এবং প্রবাসের স্বনামধন্য বিশেষজ্ঞেরা। Birds View বাংলা আপনাদের কাছে পৌঁছে যায় ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং স্পটিফাইয়ের মাধ্যমে। প্রতি শনিবার আপনারা লাইভ শো দেখতে পারেন কিংবা আপনার সুবিধা মতো যে কোনো সময়ে ধারণকৃত অনুষ্ঠান দেখে নিতে পারেন। Birds View বাংলার পরিকল্পনা ও সঞ্চালনায় থাকছেন কাজী হাসান, সমন্বয়ে নাসরিন গীতি এবং প্রযোজনায় মারুনা রাহি। বাংলাদেশের বিভিন্ন ইস্যুকে বিশ্ব প্রেক্ষাপটে দেখার এই বিপ্লবে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আমি কাজী হাসান। Birds View বাংলার বিশেষ নিবেদন কথা হবে খোলামেলার আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই পরিচয় করিয়ে দিই আমাদের অতিথি জনাব আব্দুর রহমান, সিনিয়র সাংবাদিক। আব্দুর রহমান, আজকে সকালে আমাদের সময় দিচ্ছেন। শুনলাম বাংলাদেশে একটু ঠান্ডা পড়েছে, তো আপনার উঠতে একটু নিশ্চয়ই কষ্ট হলো, তো কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ ফারুক কাজী ভাই। আপনি ঠিকই ধরেছেন, ধীরে ধীরে শীতের দিকে যাচ্ছি আমরা। আহ তো ভালোই, এখন পর্যন্ত যে শীত সেটা আহ বেশ আহ, মানে এটা উপভোগ্য শীত, এখন পর্যন্ত শীত বলা যাবে না। আমরা আহ, মানে গরম থেকে শীতের দিকে যাচ্ছি।
হ্যাঁ, সেটাই। এখন এই সময় যে ঋতু পরিবর্তন হচ্ছে, শীতকাল চলে আসবে, পিঠা খাওয়া, বিভিন্ন রকম ফল আসবে, এটা নিয়ে চলবে। যাই হোক, অনুষ্ঠানে আমরা ঢুকে পড়ি। বন্ধুরা, আপনারা যারা Birds View বাংলা এই নিবেদনটা দেখেন, কথা হবে খোলামেলা, পুরো সপ্তাহের উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে আমরা আলোচনা করি এবং আলোচনা আমাদের মুখ্য প্রাণ সিনিয়র সাংবাদিক আব্দুর রহমান। এই সপ্তাহে যা ঘটে গেছে কিংবা এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি ট্রেন্ডিং বাংলাদেশে, সে বিষয়ে আমরা কথা বলি। প্রথমে প্রথমেই জেনে নিচ্ছি আব্দুর রহমান থেকে সবচেয়ে জরুরি যে বিষয়, সবার মুখে যে কথা নিয়ে আলোচনা হচ্ছে, বেগম খালেদা জিয়া এই মুহূর্তে কেমন আছেন?
হ্যাঁ, হাসান ভাই, আপনি জানেন যে বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা, এটা আসলে তিনি দীর্ঘদিন ধরেই অসুস্থ। বাংলাদেশে তিনি যখন বন্দী ছিলেন তখন তাকে অনেকবার হাসপাতালে যেতে হয়। পরবর্তীতে একসময় তাকে বর্তমানে যেটা আবার একসময় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আসলে লোকজন পিজি হাসপাতাল নামে ছিল, সেখানে তার চিকিৎসা হয়। পরবর্তীতে আহ এবছর তাকে লন্ডনে নেওয়া হয় এবং নভেম্বর মাসে তিনি আবার নতুন করে নতুন করে না, তিনি একটু অসুস্থ হয়ে পড়ার ফলে তাকে এভার কেয়ার হাসপাতালে, যেখানে তার চিকিৎসা নেওয়া হয়, সেই চিকিৎসা এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়া কে নেওয়া হয় এবং তিনি সেখানে এখন আছেন। তো বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে অবস্থা, এটা সবাই যেটা বলছে, আমিও সেই শব্দটা উচ্চারণ করি, এটা তারা ক্রিটিক্যাল বা আশঙ্কাজনক বলছে। এখন এই ক্রিটিক্যালের আবার কতগুলো লেভেল আছে, আমরা জানি না যে তিনি ক্রিটিক্যালের কোন পর্যায়ে আছেন। আহ হয়তো তিনি ভালোই আছেন, কেননা আমরা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদের আহ যতটা দেখেছি বিভিন্ন সময়, আহ তারা জানেন এবং বোঝেন, বুঝে নিয়েছেন যে বেগম খালেদা জিয়া রাজনৈতিকভাবে হয়তো সক্রিয় হবেন না, কিন্তু তারা বেগম খালেদা জিয়ার উপস্থিতিটুকুই আহ তাদের মাথার উপরে একটা ছায়া হিসেবে দেখতে চান। সেই হিসেবে তারা সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আহ প্রার্থনা করছেন এবং আহ যারা চিকিৎসা সংশ্লিষ্ট তারা আসলে চিকিৎসাটা দিচ্ছেন। তো বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে আহ আমি যতদূর আমরা আমি না, এটা আসলে খুব বেশি তথ্য এখন জানার সুযোগও কম, কারণ বিএনপি স্পেসিফিক করে দিয়েছে এ বিষয়ে আহ যা কথা বলার বলবেন আহ বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আহ তিনি গতকাল দুপুর একটা ব্রিফ করেছেন, আহ তখন তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। তো এই হচ্ছে আর কি।
তার মানে আর অবনতি হচ্ছে না, এটা তো একটা শুভ লক্ষণ।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো
আচ্ছা, ভিন্ন প্রসঙ্গে আসি। খালেদা জিয়া সম্পর্কিত প্রতিনিয়ত সংবাদ আসছে, সত্যি সত্যি খবর, মিথ্যা খবর, গুজব সব ধরনের হচ্ছে। ওই ওইদিকে না যাই, আরেকটা বিষয়ে যাই, যে সেটা হলো ওনার সন্তান, বড় সন্তান তারেক জিয়াকে নিয়ে। এটা নিয়ে প্রচুর ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। উনি আসতে পারছেন না একটি কারণে, যেটা তিনি ব্যাখ্যা করছেন না। তো এই সম্পর্কে আমাদের দেশের মানুষরা কি ভাবছে, কি বলছে? তারা কি চায় যে তারেক জিয়া এখনই আসুক, নাকি তার যেই কারণটা আছে কারণটা সমাধান করে তিনি আসুক?
হ্যাঁ, হাসান ভাই, আপনি খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। তারেক রহমানের দেশে আসার যে বিষয়টা, এটা কিন্তু আহ আলোচিত হচ্ছে যে বেগম খালেদা জিয়া মানে এবার একটু বেশি রকম অসুস্থ হওয়ার কারণেই এটা আলোচিত হচ্ছে। কিন্তু তিনি কবে দেশে আসবেন, কবে দেশে ফিরবেন, এই আলোচনাটা কিন্তু গত এক বছরেরও বেশি সময় ধরে আমরা শুনে আসছি। কারণ যে কারণগুলোর জন্য তারেক রহমান দেশে আসতে পারেননি, সেই কারণগুলো কিন্তু মোটামুটি এখন আর নেই। কারণ সরকারের পক্ষ থেকে বিশেষ করে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন তার দেশে ফেরার যে একটু ঝুঁকিপূর্ণ ছিল, কিংবা সরকার পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাবে না, এটা সবাই জানতো। ফলে সে সময় তার পক্ষে দেশে ফেরার কথা ওঠে নাই। কিন্তু কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের দৃশ্যপটে অনেক কিছু বদল হয়ে গেছে। এখন তারেক রহমানের দেশে ফেরা, আমি মনে করি যে আমার শুধু এটা মনে করার বিষয় নয়, এটা আসলে পারিপার্শ্বিকতাই এমন যে রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে দৃশ্যমান কোনো বাধা আসলে ওভাবে দেখা যাচ্ছে না। এখন বেগম খালেদা জিয়ার অসুস্থতা আর পরবর্তী সময়ে যখন তারেক রহমানের দেশে আসার বিষয়টা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে আসলো, তখন তারেক রহমান যে কথাটি বলেছেন, এ কথাটি মানুষের মধ্যে আহ চিন্তার আহ একটা অনেক বড় একটা জায়গা দখল করে নিয়েছে যে আহ তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে আহ আসলে আর কোন ধরনের বাধা থাকতে পারে। আহ তিনি কিন্তু একটি কথা বলেছেন যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আহ তিনি তার একক নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ পুরো সিদ্ধান্তটা তিনি একা নিতে পারেন না। এ কথাটা খুবই আহ যৌক্তিক, খুবই যৌক্তিক। একজন রাজনীতিবিদের সকল সিদ্ধান্ত তিনি একা নিতে পারেন না, এটাই বাস্তবতা। আর তারেক রহমানের এখন সবচেয়ে বড় পরিচয় তিনি হচ্ছেন, এটা বাংলাদেশের রাজনীতির বিচারে তিনি হচ্ছেন আহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন তিনি যখন দেশে ফিরবেন, এটার পেছনে এটা একটা রাজনৈতিক কর্মসূচি বটে। তার দেশে ফেরাটা কিন্তু একটা কোনো একটা প্রবাসী ছেলের বাংলাদেশে ফিরে আসা এমনটা নয়। এটা হচ্ছে মূলত একজন একটি দলের প্রধান যিনি দীর্ঘদিন ধরে দেশের বাইরে রয়েছেন, প্রবাসী, তার দেশে ফেরা। তো এসব কারণ মিলিয়ে তার দেশে ফেরার বিষয়টা নিয়ে একরকম আহ অনিশ্চয়তা না থাকলেও একটা ভালো রকমের ধোঁয়াশাই রয়েছে। তো এ বিষয়টা বিএনপি যদি স্পষ্ট করত যে তিনি দেশে আসার জন্য, কারণ যে মানুষগুলো চাচ্ছেন তারেক রহমান এখন দেশে আসুক, এটা কেউ কেউ এত তীব্র ভাষায় সমালোচনা করছেন যে তারা বোধহয় এটা কথা বলে একটা অন্যায় করে ফেলেছেন।
কেউ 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 যে নেতিবাচক মানসিকতা নিয়ে এটা বলেন না তা নয়, কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু আহ একটা ভালো ইচ্ছা, সদিচ্ছা থেকে যে তারেক রহমান তার মাকে, তার মায়ের পাশে এসে দাঁড়াক, এটা কিন্তু অনেকে ওই আকাঙ্ক্ষা থেকে বলেন। কিন্তু আমি লক্ষ্য করেছি যে বিএনপির অনেকে এই আহ কথাটাকে ভালোভাবে নেন না। তারা মনে করছেন, কেউ কেউ এমন এমনটাও বলেছেন মায়ের চেয়ে মাসির দরদ বেশি। তো মাসিটা কে?
হ্যাঁ।
যে খালেদা জিয়া এবং তারেক রহমানের দেখা হোক, তাদেরকে মাসি বলাটা এটা কি শোভন? বিএনপির যারা এই ধরনের কথাবার্তা বলেন তাদের কিন্তু একটু চিন্তা করা উচিত যে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে যে আবেগ, সে আবেগের জায়গাটা তো শুধু বিএনপি ক্যাপচার করে রাখে নাই, এটা সারা বাংলাদেশের মানুষের মধ্যে আবেগের এই বিষয়টা রয়েছে। তো যারা বলে তারা সবাই মাসি, এই যে চিন্তাটা বিএনপির কিছু কিছু নেতার করেন এবং তারা এই কথা বলে খুব তৃপ্তি পান, এটা মনে হয় যে প্রতিপক্ষকে একেবারে কোণঠাসা করে ফেলেছেন, পরাজিত করে ফেলেছেন। কেন? মানুষের কি অধিকার নাই যে তারেক রহমান, তারেক রহমান তো একজন পাবলিক ফিগার, তিনি একজন জাতীয় নেতা এবং ধরে নেওয়া হয় যে তিনি আগামীর বাংলাদেশের শাসন ক্ষমতায় তাকে দেখা যাবে। সুতরাং তার ব্যাপারে জনগণের, সাধারণ মানুষের আগ্রহ থাকাটা অন্যায্য, স্বাভাবিক কিছু নয়।
অবশ্যই।
কিন্তু বিএনপি এই জায়গায় মানবিকভাবে ভালো করতো।
তবে আমি এখানে একটু যোগ করতে চাই। জি। আমি এখানে একটু যোগ করি। উনি যেহেতু একটা বড় দলের প্রধান এবং যেকোনো রাজনৈতিক দলের মূল শক্তি কিন্তু জনগণ, তাদের ভোটার। উনি যদি পরিষ্কার করতেন যে উনার সমস্যাটা কোথায়? কারণ গত ছয় মাস কিংবা আট মাস ধরে বিএনপি বলে আসছে খুব শীঘ্রই আসবেন। ওই শীঘ্রইটা এখনো আমরা দেখতে পাচ্ছি না কত শীঘ্রই। এই মাত্র পত্রিকায় পড়লাম যে উনি হয়তো যদি খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে বিদেশে না নেওয়া হয় উনি আসবেন। আর যদি বিদেশে নেওয়া হয়, সম্ভবত সিঙ্গাপুর নেওয়া হতে পারে, তাহলে উনি সরাসরি সিঙ্গাপুরে যাবেন। তো বিষয়গুলো পরিষ্কার না। উনি যদি ব্যাখ্যা করতেন যে উনার আইনগত কোনো সমস্যা আছে, উনি তো ইংল্যান্ডে থাকেন। ইংল্যান্ড সরকারের অনুমতি নিতে নেওয়ার কোনো ব্যাপার থাকতে পারে কিনা। তবে এখানে লক্ষণীয় যে তারেক জিয়া দীর্ঘদিন কিন্তু বিদেশ সফর করেননি। তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেখানেই আছেন। একবার সম্ভবত তিনি ওমরাতে গিয়েছিলেন। এর বাইরে শোনা যায় না যে তিনি অন্য কোথায় গিয়েছিলেন। আপনি যদি একটু মনে করেন, এই জানুয়ারি মাসে প্রেসিডেন্ট ট্রাম্প একটা ব্রেকফাস্ট আয়োজন করেছিলেন, যেখানে তিনি উন- ওনার মেয়েকে পাঠিয়েছিলেন এবং বিএনপির যিনি আ মহাসচিব তাকে পাঠিয়েছিলেন।
মির্জা
জি, মির্জা ফখরুলকে।
আরেকটা জিনিস আপনার সাথে একটু আলোচনা করতে চাই। বিষয়টা হলো, হাসপাতালে কিন্তু একমাত্র রোগী বেগম খালেদা জিয়া না, আরো রোগী আছে। মানুষ হাজার হাজার মানুষ যে এখন হাসপাতালের সামনে যে ভিড় করছে, এটাতে কিন্তু চিকিৎসা অনেকের জন্য ব্যাহত হচ্ছে। আবার ওইভাবে যেহেতু কোনো মানুষ খালেদা জিয়াকে দেখতে পারবেন না, হাসপাতালের ভিতরে ঢুকতে পারবেন না। তো আমার মতে সবার উচিত ঘরে বসে যতটুকু শুভকামনা করা যায়, যে যার ধর্ম মতো যদি তাদের দোয়া কিংবা প্রার্থনা করেন তার সুস্বাস্থ্যের জন্যে, সেটাই বেশি মঙ্গল। অনেকে শুনলাম সেই বরিশাল কিংবা দূর দূরান্ত থেকে চলে আসছেন, হাসপাতালের সামনে এসে দাঁড়িয়ে আছেন। এটা কিন্তু খুব একটা অর্থ বহন করে না। তা আপনার কি মত? এভাবে আসাটা কি ঠিক?
এই এই প্রশ্নের সরাসরি জবাব দেওয়া আসলে একটু কঠিন, কারণ এখানে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা আলাপ করছি যার প্রতি মানুষের এখন আহ যে বিষয়টা কাজ করে সেটা শুধুমাত্রই ভালোবাসা। বেগম খালেদা জিয়ার কাছ থেকে কিন্তু এখন মানুষের, যারা তাকে দেখতে আসেন, বলেন একদম আপনি একদম প্রান্তিক একজন মানুষ যিনি হয়তো দূরবর্তী কোনো জেলা থেকে আসলেন, বেগম খালেদা জিয়ার কাছে তার এখন আর কি স্বার্থ আছে? তিনি কোনো স্বার্থের জন্য আসেন নাই, তিনি কিন্তু হৃদয়ের টানেই চলে এসেছেন। এটা এটা মানুষের যে আবেগ, সেই আবেগের প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা দেখাতে হবে। তিনি বেগম এখন বলতে পারেন যে যারা শীর্ষ নেতা তারা আসে, এটাও একটা আবেগের জায়গা। আচ্ছা, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু আসেন। গতকাল কিন্তু জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি এসেছেন এবং তিনি কিন্তু এসে একটি কথা বলেছেন যে আমি চেষ্টা করেছিলাম না আসতে, কারণ তিনি নিজে একজন চিকিৎসক, ফলে যে চিকিৎসার যে একটা পরিবেশ সেইটাকে সহযোগিতা করার জন্য তিনি নিজে না আসার একটা চিন্তা ভাবনা করেছিলেন। পরবর্তীতে তার মনে হয়েছে না, তার আসলে যেতে হবে এবং তিনি সেখানে এসেছেন। এর বাইরে গতকাল আহ কিন্তু দেশের তিন বাহিনীর প্রধান তারাও কিন্তু হাসপাতালে এসেছেন। এটা অনেকটা একটা বিষয় আছে, এখানে কিছুটা সামাজিকতারও বিষয় আছে। একজন রোগীকে দেখতে যাওয়া, এটা কিন্তু আমাদের দেশে একটা সামাজিক প্রথার মতো একটা বিষয়। বেগম খালেদা জিয়া বলেই হয়তো আমরা বিষয়টাকে একটু অন্যভাবে আহ বিশ্লেষণ করি, কিন্তু আপনি আমাদের কোনো আত্মীয় স্বজন যদি হাসপাতালে থাকে আমরা তো তখন যাই, এবং না গেলে সেটা নিয়েও কিন্তু আলোচনা হয়, সে কি এত ব্যস্ত যে আসতে পারে না, এটা একটা মানবিক ইস্যু। সুতরাং খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে আসার বিষয়টাকে এটা অসমর্থনযোগ্য কোনো বিষয় নয়, এটা হবে, এটা হবে। এবং বিএনপি যদি বিএনপির যে প্রেশারটা তৈরি করে রেখেছে তাদের সমর্থকদের উপর, যদি সেই প্রেশারটা না থাকতো তাহলে সত্যি কথা ঢাকা শহরের চিত্র অন্যরকম হতো। তারা তাদের সাংগঠনিক কাঠামোর মধ্যে একরকম নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার এখানে আসার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা আসছে তারা হৃদয়ের টানে আসছে, এখানে সাংগঠনিকভাবে কেউ আসে নাই।
জি, জি। তবে আমি এখানে কথাটা একটু উল্লেখ উল্লেখ করি যে রোগী কিন্তু উনি একা না, হাসপাতালে আরো রোগী আছে, ওদের তো অসুবিধা হচ্ছে।
ফলে এটাকে এখন আপনি যে আপনি যে
এটা বুঝতে হবে। এবং যে দূর-দূরান্ত থেকে আসছে তার আসাতে বেগম খালেদা জিয়ার কোনো উপকার হচ্ছে কিনা এটাও ভাবতে হবে।
যাচ্ছি
উপকার থেকে তো অপকারই হচ্ছে। কারণ রাষ্ট্রকে বড় ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করতে হচ্ছে এই ভিড় সামলানোর জন্য। এটা একটা সমস্যার বিষয় কিন্তু।
না না, আপনি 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 আপনার কথার সঙ্গে আমি একমত যে এটা এখানে এই হাসপাতালে তো শুধু বেগম খালেদা জিয়া একা রোগী নন, আরো রোগী রয়েছে।
হুম।
তবে আহ বসুন্ধরা আবাসিক এলাকার আহ চিত্রটা সম্পর্কে আমরা যারা কম বেশি জানি, সেখানে একটি গেটে আহ অনেক লোক থাকলেও বেগম খালেদা জিয়া কেন্দ্রিক একটা অংশ যদি ব্যস্ত রাখা হয় বা ব্যস্ত থাকে, এই হাসপাতালে ঢোকার আরো রাস্তা রয়েছে। এবং আপনি জানেন যে সেখানে এসএসএফ মোতায়েন করা হয়েছে, ফলে হাসপাতালের ভেতরকার কর্মকাণ্ডে কিন্তু আসলে কোনো প্রভাব পড়ছে না, কারণ হাসপাতালে কিন্তু খুব খুব বেশি লোক যেতে পারছে না, খুবই সীমিত। যেমন গতকালকে সেনাবাহিনী তিন বাহিনীর প্রধান তারা গিয়েছেন, আর হচ্ছে আহ জামায়াতের আমির গিয়েছেন। একদম হাসপাতালের করিডোর বা হাসপাতালের প্রাঙ্গণে সাধারণ মানুষের ঢোকার কোনো সুযোগ নাই, কারণ বসুন্ধরা আবাসিক এলাকায় ঢোকার ক্ষেত্রে এমনিতেই এক একরকম রেস্ট্রিকশন রয়েছে, সেখানকার নিজস্ব নিরাপত্তার বিষয় আশয় রয়েছে।
জি।
ফলে হাসপাতালের চিকিৎসায় আহ খুব বেশি কিন্তু বিঘ্ন ঘটছে না, কারণ সেখানে কোনো সাধারণ মানুষের কোনো প্রবেশাধিকার বা প্রবেশের সুযোগই রাখা হয়নি। যেটা আমরা দেখি বা দেখছি এটা একদম বাহিরের ব্যাপার, এটা চিকিৎসা থেকে বহু দূরে, চিকিৎসা থেকে বহু দূরে। ফলে বিঘ্ন ঘটার আমি তেমন কোনো আশঙ্কা আসলে করি না, কারণ এটা হাসপাতালটার ম্যানেজমেন্ট একটু ডিফারেন্ট, এটা একদম পাবলিক স্পেসে না, একটু ভিতরে, ফলে এখানে চাইলে মানুষ যেতে পারে না।
আচ্ছা, জি, ধ- ধন্যবাদ। আ- আমরা বুঝতে পারছি আপনি বলছেন যে তেমন সমস্যা হচ্ছে না অন্য রোগীদের। এটা আসার কথা। তবে আ- আমি আবার একই কথা বলবো যে কোথাও যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করা উচিত, যেটা জামাতের প্রধান নিজেকে প্রশ্ন করেছেন একজন চিকিৎসক হিসাবে ডক্টর শফিক, যে ওনার যাওয়াতে বেগম খালেদা জিয়ার কোনো উপকার হবে কি হবে না। ওর থেকে বাসায় বসে যদি দোয়া অথবা প্রার্থনা করা যায় তাহলে হয়তো বেশি উপকার হতে পারে। যাই হোক, ভিন্ন প্রসঙ্গে আসি। জরিপ হচ্ছে, সামনে নির্বাচন। নির্বাচনে একটা জরিপে দেখা যাচ্ছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিষ্ঠান করেছে, যে বলা হচ্ছে বিএনপি এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে বিএনপি শতকরা চল্লিশ ভাগ ভোট পাবে এবং জামাত তার কাছাকাছি ছত্রিশ থেকে সাতত্রিশ পার্সেন্ট ভোট পাবে এবং অন্য দলগুলি বাকি বিশ ভাগ ভাগ করে নেবে। তো আপনার কি মনে হচ্ছে যে জামাত অনেক এগিয়ে এস- এসেছে? আগে তাদের ভোটের পরিমাণ হতো পাঁচ থেকে দশ পার্সেন্ট কিংবা তারও কম। এখন তারা প্রায় কাছাকাছি, বিএনপির কাছাকাছি চলে আসছে। তো আপনার মতামত কি এই ব্যাপারে? বিএনপি কেন পিছিয়ে যাচ্ছে, জামাত কেন এগিয়ে আসছে? খুবই ছোট করে যদি বলেন।
না, জামাতের এগিয়ে আসাটা এটা আমি আমি এর আগেও আপনাকে সম্ভবত বলেছি যে জামাতের এগিয়ে আসার বিষয়টা আহ একটু দৃশ্যমান, একটু দৃশ্যমান মানুষের মধ্যেও জামাতের স্পেস অনেক বেড়েছে, মানে জামাতের ব্যাপারে মানুষের যথেষ্ট পরিমাণ আগ্রহ তৈরি হয়েছে। তবে এটা কতটা ভোটের আগ্রহ সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু শুধুমাত্র জামাত আর বিএনপি এই চিন্তা করে কি ভোট দেয়, এই চিন্তার বাইরেও তার অনেক রকম চিন্তা কাজ করে। প্রত্যেকটা এলাকায় প্রার্থীর বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কে প্রার্থী হলেন এটা খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি বলেন, গত গত পনেরো বছরও যদি আমরা ধরি বিএনপি নির্বাচনের বাইরে রয়েছে, আনুষ্ঠানিক মানে বড় ধরনের বা গ্রহণযোগ্য নির্বাচনের বাইরে রয়েছে, জামাতও তাই।
জি।
এখন এই পনেরো বছরে যেসব এলাকা এখন জামাতের জয় জয়কারের আহ কথা আমরা শুনি, সেসব এলাকার ওই লোকটাকে কি ওই এলাকার মানুষ আগামী দিনের এমপি হিসেবে চিন্তা করেছে? করে নাই। সেখানে কিন্তু যে যেখানে আওয়ামী লীগের লোকটা এমপি হয়ে বসে আছে, সেখানে কিন্তু আহ ভালো নির্বাচন হলে আহ মিস্টার এক্স তিনি বিএনপি, তিনি এমপি হবেন, এমনটা হয়েছে। জামাতের ব্যাপারে পঁচিশটা আসনে হয়তো,
সেটা তো হওয়া উচিত। যিনি যোগ্য প্রার্থী তারই জেতার কথা। জি। তারই তারই জিতে আসার কথা।
হ্যাঁ, জামাতের ক্ষেত্রে দশ থেকে বারোটা আসনে আলোচনা হয় যে মিস্টার, ধরেন আমি বলি ডাক্তার শফিক রহমান, তিনি এমপি হবেন কি হবেন না এটা নিয়েও কিন্তু একটা আহ দ্বন্দ্ব রয়েছে, কারণ আহ তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন, তার বাড়ি হচ্ছে সিলেটে, এরকম কিছু কিছু বিষয় রয়েছে। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, কুমিল্লা আহ চোদ্দ চোদ্দ গ্রামে তার বাড়ি। এরকম যারা রয়েছে, আমরা ঢাকায় বসে কল্পনা করি যে তিনি প্রভাবশালী নেতা, তিনি অনেক বড় নেতা, কিন্তু ভোটটা কে দেবে? ভোটটা কি ঢাকার মানুষে দিবে? দিতে তো পারবে না। ভোট চাইলে যেতে হবে সে চোদ্দ গ্রামে। এরকম জামাতের যারা আছে তারা স্থানীয়ভাবে কতটা নিজেকে এমপি হওয়ার যোগ্য বানিয়ে ফেলেছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ বিএনপির নেতাদের অনেকেরই চল্লিশ বছরের রাজনৈতিক এই এমপি হবেন এই আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতি করেছেন।
তারা ছাত্রদল থেকে ছাত্রদল, যুবদল, তারপরে ধীরে ধীরে মূল দলে জায়গা করে নিয়েছেন এবং প্রতিটি দিন তিনি আকাঙ্ক্ষা করেছেন যে তিনি একদিন হয়তো এমপি হবেন এবং এলাকার মানুষও তাকে ওইভাবেই চেনে যে আগামীর এমপি। তো সেখানে ভালো ভালো কথা বলা এবং কিছু উচ্চশিক্ষিত লোক, তাদেরকে যদি আপনি জামায়াতের আহ প্রার্থী হিসেবে দাঁড় করিয়েও দেন, সেটা আহ ভোটের রাজনীতিতে সংখ্যাগত কিছু পার্থক্য তৈরি করতে পারে, আহ কিন্তু দিন শেষে তাদেরকে এমপি হিসেবে সংসদে দেখা কতটা যাবে সেটা একটা, সেজন্য আসলে বড় ধরনের একটা হিসাব মিলাতে হবে, সেই হিসাব মেলে কিনা আমি সন্দিহান।
জি। জি। আ এবার ভিন্ন প্রসঙ্গে যাই এবং আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন। এতদিন ধরে নেওয়া হচ্ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তারেক জিয়ার এখন পর্যন্ত দেশে না আসা, ভোটার না হওয়া, অনেকগুলো কারণ আছে। তো অনেকে বলছে ভোট ফেব্রুয়ারিতে হবে না, ভোট পিছিয়ে যেতে পারে। তো আপনার বিশ্লেষণটা কি?
হ্যাঁ, আমার বিশ্লেষণ হচ্ছে, আমি গতকালকে একটা টকশোতে সরকারের একজন প্রেসিডেন্টের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তিনি বলেছেন যে নির্বাচনের কার্যক্রম যারা পরিচালনা করেন, যারা নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তি, আপনি তাদের কার্যক্রম দেখেন, সেখানে কি নির্বাচন না হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে? তারা নির্বাচনের সমস্ত কাজ এগিয়ে নিচ্ছেন। তফসিল ঘোষণার যে বিষয়টা, সেটার ক্ষেত্রে নির্বাচন কমিশন অনেক দূরে গিয়েছে, এমনকি এই মাসেরই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হতে পারে এমনটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখনো বলছে। ফলে আহ আমরা যদি প্রাতিষ্ঠানিক দিক থেকে বিবেচনা করি, তাহলে নির্বাচন পেছানোর মতো কোনো পরিস্থিতি এখনো দেখা যাচ্ছে না দেশে। কিন্তু বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমানের অনুপস্থিতি, এসব যদি নির্বাচনের ফ্যাক্টর হয়ে ওঠে, তাহলে সেটা হবে রাজনৈতিক ইচ্ছা, আমি আরো মানে পজিটিভলি বলবো রাজনৈতিক সদিচ্ছার বিষয়। বিএনপি যদি বর্তমান পরিস্থিতিতে মনে করে যে নির্বাচন আরো তিন মাস হোক পরে হোক, সেটা বিএনপির বড় ধরনের একটা সায় লাগবে। বিএনপির সায় ছাড়া এই ধরনের পরিস্থিতি বাংলাদেশের এখনকার যে সরকার রয়েছে, সেই সরকারের এমন কোনো আহ আমি বলবো সক্ষমতা নাই যে এককভাবে এই সকল ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে। তাদেরকে রাজনৈতিক শক্তির উপর ভরসা করেই সিদ্ধান্ত নিতে হবে। সেটা বিএনপি আছে, সেটা জামাত আছে, এনসিপি আছে, অন্যান্য যে দলগুলো আছে তাদের সাথে মতৈক্যের মাধ্যমে ওইরকম একটা সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু প্রশাসনিক বা প্রাতিষ্ঠানিকভাবে নির্বাচন পেছানোর মতো কোনো কারণ এখনো বাংলাদেশে তৈরি হয় নাই।
ধন্যবাদ।
এ পর্যন্ত মনে হচ্ছে নির্বাচন তার ট্র্যাকেই আছে, সময় মতো হয়ে যাবে, যদি না বড় কোনো বড় কোনো একটা সমস্যা না দেখা দেয়। তার মধ্যে বিএনপির যে দুটো সমস্যা নিয়ে আপনি কথা বললেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক জিয়া এখন পর্যন্ত ভোটার না হওয়া, এ দুটো কারণ হতে পারে কিংবা অন্যান্য কারণ আসতে পারে। ভোটের আর বেশি দেরি নাই, ভোটটা হওয়া খুবই দরকার বাংলাদেশের জন্য, বাংলাদেশের বিনিয়োগের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য। আব্দুর রহমান আজকে আমাদের সময় দিয়েছেন, কথা হয়েছে খোলামেলা আপনার সাথে। আপনি কিছু যোগ করবেন?
একটু কথা বল।
জি বলেন।
হ্যাঁ, আমি বেগম খালেদা জিয়া কেন্দ্রিক আরেকটু কথা বলতে চাই। তারেক রহমানের বিষয়টাও থাকবে এখানে।
জি।
আচ্ছা, তারেক রহমানের দেশে আসার বিষয়টা যদি শুধু আইনগত হয়, শুধু রাজনৈতিক হয়, আমি মনে করি এই দেরিটা হওয়া হতে পারে। কিন্তু বাংলাদেশে নানা রকম ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশকে ঘিরে এখনো হচ্ছে। এখন যদি এমনটা হয় যেটাকে কেউ কেউ বলছেন ডিপ স্টেট, ডিপ স্টেটের ষড়যন্ত্রের কারণে তারেক রহমান এসে আসতে পারছেন না, এই ধরনের কোনো ধারণা যদি থেকে থাকে, আমি মনে করি তারেক রহমানের সেই ধারণাকে পরাস্ত করা তারেক রহমানের এটা রাজনৈতিক দায়িত্ব। কারণ আমি কিছুদিন আগে একটু বলেছি যে স্টেটের চেয়ে ডিপ স্টেট বড় হতে পারে না। কেউ কেউ আহ পেছনে বসে কলকাঠি নাড়লেন এবং রাজনৈতিক শক্তি এবং সরকার সেখানে আত্মসমর্পণ করবে, এটা হতে পারে না। ন্যায্য কোনো কারণ ছাড়া, অর্থাৎ আইনগত কোনো কারণ ছাড়া তারেক রহমান যদি অন্য কোনো কারণে দেশে না আসেন, সেটা রাজনৈতিকভাবে একটা খারাপ নজির হয়ে থাকবে। আমি আশা করি ওরকম কিছু নেই। আর বেগম খালেদা জিয়ার চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে আগ্রহ, তার শারীরিক অবস্থা, এটা বিএনপিকে উপলব্ধি করতে হবে। বিএনপি বলে দিয়েছে যে তারা ডাক্তার এজেড এম জাহিদ এ বিষয়ে কথা বলবে, কিন্তু কতক্ষণ পরে বলবে? গতকাল দুপুর বারোটায় কথা বলেছেন, তারপর আর কোনো কথা নেই। এর আগে কথা বলেছেন বত্রিশ ঘন্টা পরে। তো তার বেগম খালেদা জিয়ার ব্যাপারে আপনি সাধারণ মানুষ তাহলে জানবে কি করে? তার ব্যাপারে যে মানুষের জানার আগ্রহ, সেটাকে বিএনপির সম্মান করতে হবে। কোনো আপডেট না থাকলেও একটা তথ্য এসে আনুষ্ঠানিকভাবে বলতে হবে। মূলধারার গণমাধ্যম যদি তথ্য না পায়, তারা হয়তো তথ্য প্রচার করলো না, কিন্তু অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা কিন্তু তাদের মতো করে অপতথ্য প্রচার করবে। ফলে বিএনপির উচিত বিষয়টাকে আরো আনুষ্ঠানিকভাবে তথ্য দেওয়া। প্রতি দুই ঘন্টায় বেগম খালেদা জিয়ার হেলথ বুলেটিন এ ধরনের একটা, সেটা ডাক্তার জাহিদ করুক কিংবা তার পক্ষ হয়ে অন্য কেউ করুক, দুই ঘন্টা পর পর মিডিয়াকে আনুষ্ঠানিকভাবে এসে বলা, এটা কখনো প্রশ্ন নিতে পারে, প্রশ্ন নাও নিতে পারে, কিন্তু তথ্য দেওয়া, না হলে বিভ্রান্তিটা বাড়তে থাকবে।
আমার মনে হয় এটা একটা চমৎকার আইডিয়া। উনার সর্বশেষ স্বাস্থ্যের অবস্থা যদি জানানো হয় প্রতি আ সময় অন্তর, অন্তর, তাহলে মানুষের আগ্রহটা মিটবে। কারণ হাসপাতালের সামনে এসে দাঁড়ালে তো কোনো খবর পাচ্ছে না। খবরের এই ধারাবাহিকতা থাকা দরকার এবং আমার যেটা ধারণা, এরকম যদি আয়োজন হয় প্রত্যেকটা মিডিয়া এটা কাভারেজ দিবে এবং দেশের মানুষ এবং দেশের বাইরেও যারা থাকে বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ, তারাও বিষয়গুলি জানতে পারবে। তো আব্দুর রহমান, আপনাকে আরেক দফা ধন্যবাদ। আজকে আমাদের সময় দিয়েছেন, আপনার থেকে গুরুত্বপূর্ণ কথা শুনলাম, খবর শুনলাম এবং বিশ্লেষণ শুনলাম। আপনার সারাটা দিন শুভ হোক। আপনার সাথে খুব শীঘ্রই আবারও দেখা হবে। ভালো থাকবেন।